হ্যালো চাচা, আসসালামু আলাইকুম চাচা। চাচা একটা জরুরি খবর দেই চাচা। ওই যে ইউনূস সাহেবের পদত্যাগের বিষয়টা তো তুমি জানো। হ্যাঁ হ্যাঁ শুনছো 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 না, ওরে আসল কথা তো শুনো নাই চাচা। আরে বাপরে বাপ, উনি পদত্যাগ করে নাই, মানে পদত্যাগের চিন্তা করছিল আর কি। চিন্তা, জাস্ট চিন্তা করেছিল। তুমি চিন্তা করো কি হয়েছে, উনি জাস্ট, হ্যাঁ উনি মনে মনে ভাবছে যে না পদত্যাগ করবো কিনা, পদত্যাগ নিয়ে ভাবছিল। এই ভাবনাটা কিন্তু প্রচার হয়ে গেছে সারা দেশে। হ্যাঁ হ্যাঁ, ও কোটি কোটি লোক রাস্তায় নেমে আইছে। হ্যাঁ, কান্নাকাটি, সারা দেশের মানুষ কাঁদতেছে যে এরকম একজন মানুষকে আমরা ছাড়তে চাই না। না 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 না, উনি বাংলাদেশের শান্তি, হ্যাঁ শান্তি করুক, হ্যাঁ ওইটা চাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এনসিপির নায়েবে আমির আছে না, উনি তো ইয়েতে চলে গেছে, একদম যমুনায় চলে গেছে। আরে যমুনা নদী না চাচা, মানে যমুনা হইল প্রধান উপদেষ্টার বাসভবন। হ্যাঁ হ্যাঁ, যমুনায় চলে গেছে। যমুনা বাইরে, যমুনা থেকে বাইরে উনি কইছে যে ওই যে স্যার পদত্যাগ করতে চিন্তা করছিল, না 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 বাধা দিছে, বাধা দিছে, উনি বাধা দিছে। ওরে বাপরে, বাধা না দিলে যে কি হইতো, মানে দেশের কত বড় ক্ষতি হইতো মানে। হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ না শেষ পর্যন্ত উনি উনি না পদত্যাগের সিদ্ধান্ত মনে বদলাইছে। এত মানুষ কান্নাকাটি করছে, মানে রাস্তাঘাটে তো হ্যাঁ ওই যে বিলাপ বিলাপ করে। হ্যাঁ উনি দেশের এত মানুষের কান্নাকাটি, এক পর্যায়ে উনি বলল যে আচ্ছা ঠিক আছে আমি ক্ষমতায় থাকবো, আপনারা যেহেতু এত চাইতেছেন। হ্যাঁ মানে নাটক হইলেও নাটক হইলেও চাচা তুমি যে কি কও নাটক ফাটক, তুমি কি কোত্থেকে শিখছো এগুলা? এরকম একজন মানুষ উনি যদি নাটক করব না না, উনি ওনার দুঃখ হইলে উনি দেশের সেবা করতে চায় কিন্তু পারতেছে না। ওই যে সেনাপ্রধান কি একটা বক্তব্য দিয়েছে, আবার দেশের জনগণ সব খেপে গেছে ওনার উপর। কি কারণে খেপছে এরকম একজন মানুষের উপর বুঝি না চাচা, চিনে না আসলে, রত্ন চিনে না মানুষ। কেউ কেউ আবার কইতেছে ইউনূস সাহেব হ্যাঁ পুরো দেশের মানুষ কোনো শত্রু বানালেছে। আবার কেউ কেউ কয় ওনার না এই সময় যদি উনি পদত্যাগটা কইরা ফেলাইতো, আমরা যদি জোর না করতাম এতে ওনার উপকার হইত। না, জনগণ ওনার উপকার চায় না, জনগণ চায় নিজেদের উপকার। হ্যাঁ ওনার জনগণ ওনারা হারাইতে চায় না তো। উনি ওই যে আমাদের হ্যাঁ দেশ বিক্রির ষড়যন্ত্র করতেছে, এটা ভালো না। টাকা টাকা পাবো আমরা, টাকা টাকা পাবো। উনি ওই যে ওনার দুঃখ হইল যে উনি যেসব কাজ, উনি ক্ষোভের সাথে কইছে যে আমি কাজ করতে চাই, কাজ করতে না পারলে আমি ক্ষমতায় থাকবো কেন? হ্যাঁ উনি অনেক কাজ করতে, উনি ওই যে তুমি জানো না রে ভাই, উনি ওই যে চাচা সরি, উনি ওই যে আমাদের হ্যাঁ বন্দর দিয়ে দিয়েছে তো, বন্দর বন্দর বন্দরের ব্যাপারে কাজ করতে চায় উনি, আমাদের করিডোর দিতে চায় উনি, হ্যাঁ বহু পরিকল্পনা, উনি ওই পার্বত্য চট্টগ্রাম বিক্রি করে দিতে চায়, সেন্ট মার্টিন বিক্রি করে দিতে চায়। হ্যাঁ কিছু টাকা পাইলে উনি ওগুলো ওই নির্বিঘ্নে করতে পারতেছে না। দেশের কিছু মানুষ আছে না, খালি ওই সাধু মানে বইবে সমালোচনা করায়, ও বেটারা সমালোচনা করে খালি। না না, আবার সেনাপ্রধান একটা নাকি দেশপ্রেমিক। আরে দেশপ্রেমের কোনো খানা আসেনি বেটা, দেশপ্রেমিক হয়ে হাতে একেবারে কই রয়েছে না বন্দর দিব, ওই যে আমাদের নির্বাচিত সরকার, ওই যে কি আরেকটা কি যেন করিডোর দিব আমাদের নির্বাচিত সরকার, এইসব কই হাতে দেশপ্রেম দেখাইতেছে। আরে বেটা আমাদের দরকার ছিল টাকা, হ্যাঁ বেশি আলাই তো সেন্ট মার্টিন বিক্রি করে দিছে না, তো অনেক টাকা পাই গেছি না। আরে হ্যাঁ হ্যাঁ চলুক চলুক চলুক, কোনো অসুবিধা নেই। না না, তবে বাইরে ভাই চাচা, না সরি চাচা, ইউনূস সাহেব যদি পদত্যাগের যে চিন্তা করছিল, জনগণ যদি হ্যাঁ জনগণ যদি না থামাইতো তাহলে দেশের কি হইতো চাচা? হ্যাঁ খুব ক্ষতি হয়ে যেত, খুব ক্ষতি হয়ে যেত। ওরে বাপ রে বাপ, মানুষের যে বিলাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা হারাইতে চাই না ওনাকে। হ্যাঁ উনি যে কাজ করতেছে গত নয় মাসে, কি কি কইলা ঘোড়ার ডিম করছে। এ তুমি না চাচা, মানে একটা মানুষকে সম্মান করতে জানো না চাচা। কি হয়েছে, উনি দেশের ব্যাক মানুষের শত্রু বানাইছে। চাচা রে বাবারা, আমরা সেটা মনে করি না, আমরা মনে করি আর নোবেল বিজয়ীকে আমরা দেখছি নি জীবনে। হ্যাঁ হ্যাঁ, কি কইলা, নয় মাসে কি, নয় মাসে উনি বাংলাদেশে কিছুই করতে পারে নাই না? চাচা তোমরা আসলে মানুষের ইয়ে দেখো না, মানুষ উনি কিভাবে কাজ করছে সেটা তো উনি গোপনে কাজ করছে। হ্যাঁ গোপনে, সব কাজ কি দেখাই করতে হয় নাকি? চুক্তি টুক্তি যেগুলো করছে এগুলো তো গোপনেই করছে। বিদেশি লোক যেটা হয়েছে এটা কি আমরা জানিনি? উনি গোপনে দেশের জন্য কাজ করছে, দেশের মানুষের জন্য কাজ করছে, অসাধারণ। না না, এখনো পদত্যাগ নাটক ইয়ে হয়েছে, শেষ হয়েছে, এখন আমরা না ওনারা যাইতে দেব না। উনি সারা পৃথিবীর মানুষের শান্তি বাড়াইব, আমরা আমগো দেশে বুঝি করবো না, আমরা এবার যাইতে দেব না। উনি এতদিন আমেরিকা আমেরিকা ছিল, ফ্রান্সে ছিল, এগুলো আমরা মানতে রাজি না চাচা। দেশের সেবা করুক। হুম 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 হুম, না অবশ্যই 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 আমরা সেটা চাই, মনে প্রাণে চাই।
না না, ঠিক আছে ঠিক আছে, তোমরা এটাই কই দিলাম আপাতত এই পর্যন্তই চাচা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ধন্যবাদ, রাখি তাইলে। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম চাচা। যাক, ইউনূস সাহেব তুমি এত সমালোচনা কইরো না, বুঝছো নি, এটা অসুবিধা। ওই যে এনসিপি টেনসিপি এরা জানলে হুম যে এরকম একজন মহামানবের আগেরই খলিফা তো শেষ খলিফা, ইব্রাহিম হুজুর তো কই দিছে শেষ খলিফা, এবং আল্লাহ নিজেই পাঠাইছে আমাদের জন্য। সো এটা যত্ন করতেই হবে চাচা। যাক যাক, আমি আর কিছু কম না, ওকে না ঠিক আছে ঠিক আছে, তুমি থাকো, আসসালামু আলাইকুম।